আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো চলে আসলাম রান্নাঘরে। এখন বাজে বারোটা, দুপুর বারোটা বাজে। তো আসছি কি কি রান্না করি দেখেন। এই তো এখানে পটল আছে, আলু আছে। পটল আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আর রান্না করব এই তো টমেটো, টমেটোটা চাশনি করব। একটা ডিম নিছি, ডিম দিয়ে চাশনি করব। এই আমার রান্না। আর এখানে মাছ ভিজানো আছে, এই তো তেলাপিয়া মাছ, আর নিচে আছে রুই মাছ। মানে দুটোটা দুইটা থেকেই নিব। আর ভাত হয়ে গেছে, ভাত ঠিক দিছি। কারেন্ট তো চলে গেছে, কারেন্ট কয়দিন যাবত অনেক জ্বালাচ্ছে। কারেন্টটা চলে গেলে আর আসতে চায় না, খুব অসুবিধায় আছি। আর এই তো বাইরে প্রচুর রোদ, দেখতেই পারতেছেন, বাতাস আছে হালকা। তো ঠিক আছে, আমি সবজিগুলো কেটে নিই, আবার দেখা হবে। এই যে আমার তরকারিগুলো কাটা হয়ে গেছে। এই যে পটল আলু এক সাইজ মতোই কেটে নিছি। তো এগুলো এখন সুন্দর করে ধুয়ে নিব। আর এই যে টমেটো চাটনি করার জন্য এই তো এইভাবে কেটে নিছি। টমেটোর সাথে পেঁয়াজগুলো একসাথে দিয়ে দিব। আর এখানে আছে তরকারি কাঁচামরিচ, পেঁয়াজ। আর এই তো মাছটা ধুয়ে নিছি অনেকবার, এখন আর দুইটা তিনটা ধুয়ে দেবো। কারেন্টটা যে গেছে আর আসে নাই, বললাম না একবার গেলে আর আসার খবর থাকে না। এই তো মাছ ধোয়া শেষ, খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। তো এখন তরকারিটা ধুয়ে নেই।
আজকে গ্যাসের চুলায় রান্না করতে হবে, কারণ কারেন্ট তো চলে গেছে, আর আসার খবর থাকে না। এই যে আমার তরকারিটা ধোয়া শেষ, আর কারেন্ট চলে এসেছে। এই তো আমি কড়াই বসাইছি, কড়াই তেল দিয়ে দিছি। এখন এখানে মাছটা ভাজিয়ে নিব। ভালো হয়েছে কারেন্ট এসে। তো এই তো মাছের মধ্যে হলুদ লবণ তো মেখে নিছি, এখন ভেজে নেই। আর এখানে এই যে টমেটো চাটনিটা বসায় দিছি, এখানে দিছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পেঁয়াজ তো দিছি। তো এখন গ্যাসটা চালু করে দিই। আর শুকনো মরিচ, কয়েকটা শুকনো মরিচ ভেজে, এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কয়েকটা শুকনো মরিচ ভেজে দিয়ে দিব, এই জন্য কাঁচা মরিচ দিয়ে নেই। তখন চুলাটা অন করে দিই আমি। এখানে মাছটা দিয়ে দিব। এই তো এক সাইডে মাছ হবে আর এক সাইডে চাটনিটা হবে।
তো চাশনিটা লাড়া দিয়ে নেই। এই তো চাশনিটা প্রায় হয়ে গেছে। আমি ডিমটা ভেঙে দিছি, পাতিলটা চেঞ্জ করে দিছি। আর এই পাশে তো আমার মাছ ভাজা শেষ। এই যে মাছ, ওখানে কড়াইতে তেল দিয়ে দিছি, কাঁচামরিচ পেঁয়াজ সব দিয়ে দিছি তরকারি রান্না করার জন্য। তো এই তো সব মশলা দিলাম, দিয়ে এখন কষাচ্ছি। কষানো হয়ে গেছে, এখন তরকারিটা দিয়ে দিব। চুলা চেঞ্জ করছি কারণ তাড়াতাড়ি দরকার, আরও কাজ আছে বাকি। প্রতিদিনই কাপড় ধুইতে হয়, কারণ কাপড় জমায় ফেললে আমার নিজের কষ্ট হয় অনেক, তাই আমি জমাইতে চাই না। যখন পারি না, ভালো লাগে না, তখন জমে যায়। কিন্তু আমি কোনো কাজই রেখে দেই না, সবই প্রতিদিনেরটা প্রতিদিনই করে ফেলি, এই জন্য আমার ভালো হয়, কষ্টটা কম হয়। তো তরকারিটা হইলে বাকি কাজগুলো করব। দেখা যায় অনেক সময় অর্ধেক ঘর গুছানো হইলে আর অর্ধেক গুছানো হয় না, সেটা আবার পরে গুছাইতে হয়। তো এখন তরকারিটা কষুক, একটু ঢেকে দিতে হবে।
আর আমার টমেটো চাশনিটা হয়ে গেছে, এই যে, এই তো টমেটো চাশনি রেডি। মরিচগুলো আমি ভেজে দিছি লাস্টে, আনাম আনামি দিছি, কামড় দিয়ে খেতে ভালো লাগবে। এই তো তরকারি কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিই তরকারিতে। বলক আসুক, বলক আসলে মাছ দিয়ে দিব। এই যে ঝোলটা বলক এসে পড়ছে, এখন মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মাছগুলো। হইতে থাক তরকারিটা। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাক, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।